নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিকেন, চিকেনের রেসিপি। কম তেল মশলায় আলু দিয়ে চিকেনের ঝোল। তা চিকেনটাকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর চিকেনের এই যে শুধু যেটা বোনলেস চিকেন আছে, মাংসগুলো যে হাড় বাদ দিয়ে যে মাংসগুলো থাকে সেগুলো দেখবেন রান্না করলে একটু শক্ত শক্ত চিমড়া চিমড়া হয়ে যায়। ছোটো বাচ্চারা তো গিলতে পারে না, তাই আমি একটু নুন আর একটু ভিনিগার দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো। তাই এক চামচ ভিনিগার দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটায় প্রতিটায়। ভিনিগার দিয়ে ওই যে বোনলেস যে চিকেনগুলো আছে ওইগুলো ছোটো ছোটো করে কেটে দিলেও ভালো হয়, আবার বড় রাখলেও আর এই ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখলে এগুলোকে খুব সুন্দর নরম হয়ে যায়। আর যাদের বুড়ো মানুষদের দাঁত থাকে না তাদেরও খেতে অসুবিধা হয় না, একদম গুলা হয়ে যাবে। তাই আমি এখানে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখছি। আর আরও এক চামচ ওপর থেকে ভিনিগার দিয়ে দিচ্ছি। আর এই ভিনিগার দিলে মাংসের যে আষ্টে গন্ধটা সেটাও চলে যাবে। আর যেহেতু কম তেল মশলায় আজকে আমি পাতলা ঝোল বানাবো, তাই একটু ভিনিগার দিয়ে রাখলে এটা খেতেও ভালো হবে। তা ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে এরপর এটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর জলটা আমি ছেঁকে নিয়েছি আর ওপর থেকে হলুদটা দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি সমান সমান বেটে রেখেছি। কাঁচা লঙ্কাটা সমান নয়, কাঁচা লঙ্কাটা কমই আছে। আদা রসুনের পেস্টটা আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি এখানে এক চামচের মতো দিয়ে দিলাম। এখানে আমার দেড় কিলোর মতন মাংস আছে। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর যাতে মশলাগুলো মাংসের গায়ে ভালো করে লেগে থাকে তাই ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বা সাদা তেল বা কুকিং অয়েল, যে তেলে আপনারা রান্না করেন সেই তেল দিতে পারেন। ভালো করে মাখিয়ে দেব। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি, অবশ্যই সর্ষের তেল করতে হবে তাহলে মাংসটা ভালো হবে। আর দেখুন কিন্তু দু দু কিলো মাংসের জন্য এখানে দু কিলো সরি দেড় কিলো মাংসের জন্য আমি তেলের পরিমাণটা দেখুন কতটা দিয়েছি, হাফ কাপ দিয়েছি, হাফ কাপেরও কম দিয়েছি। ওই যে আমাকে এক বন্ধু বলেছিল আমি খাদ্যের অপচয় করি, তাই আমি কম তেল দিয়ে আজ মাংস রান্না করব। একটু কষ্ট হবে মাংসটা রান্না করতে, তবু চেষ্টা করি। তারপর এখানে পাঁচশো পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কালারের জন্য একটু চিনিও দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এতে পেঁয়াজের মধ্যে ওই চিনির যে কালারটা ওইটা পেঁয়াজের মধ্যে কালারটা ধরে যাবে, এতে মাংসের কালারটা খুব সুন্দর আসবে।
এরপর পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে নেব। আর বলি, যেসব বন্ধুরা আমার রেসিপিটি এতদূর পর্যন্ত দেখছেন বা যেটা জানতে দেখতে আগ্রহী বা আপনাদের ভালো লাগছে, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিলে বুঝতে পারবো আপনাদের আমার রান্নাটা পছন্দ হয়েছে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। দেখুন নরম হয়ে গেছে, কিন্তু এর থেকে বেশি ভাজলে পেঁয়াজটা কালো কালো হয়ে যাবে, সেটা মাংসের কালারটা খারাপ হবে, তাই আর বেশি ভাজবো না। এবার এখান থেকে সেই আদা রসুনের পেস্টটা আমি দু চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ এটা খেতে তো মানা নেই, তেল খেতে মানা আছে, কিন্তু মশলা মানে পেঁয়াজ রসুন এটা খেতে মানা নেই, তাই এটা একটু ভালো করেই দিই, হাত খুলেই দিই, কি বলেন বন্ধুরা? তারপর মশলাটা পেঁয়াজ রসুনটা এই সরি আদা আর রসুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর হলুদ দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে মশলাগুলো একটু ভালো করে ভাজার জন্য দেখুন কড়াতে কিন্তু তেল নেই, তাই পাশে আমি প্রেশার কুকারে আমি গরম জল বসিয়ে রেখেছি। এখান থেকে আমি তারপর করে আমি গরম জলটা একটু দিয়ে দিচ্ছি, যাতে শুকনো মশলাগুলো এই মশলা পেঁয়াজ আদা রসুনের সাথে আমার মিশে যায় আর ভাজতে সুবিধা হয়। এরপর কিছুক্ষণ কম আছে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর তার সাথে আমি মাংসটা দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর মশলার সঙ্গে আমি গ্যাসের আঁচকে কমিয়ে ধীরে ধীরে মাংসটা আমি কষতে থাকবো। এটা মিনিট দশেক সময় লাগবে সম্পূর্ণ কষা হতে। আর দেখুন চিনি অল্প দিয়েছিলাম আর সব মিশিয়ে কত সুন্দর কালারটা হয়েছে। আর যে কোনো খাবারে কালার থাকলে কিন্তু সেটা আমাদের খেতে ভালো লাগে। গ্যাসের আঁচকে কমিয়ে রাখছি। এরপর আমি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। আর ঢাকা দেওয়ার জন্য দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়।
যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আমি এরকম নিত্য নতুন আমাদের ভিলেজ স্টাইলের রেসিপিগুলি আমি দিয়ে থাকি। আর আলু দিয়ে যেহেতু আমি মাংসের ঝোল করব, তাই আলুগুলো দেখুন খোসা সহ নিয়ে নিয়েছি দু পিস করে, তারপর ধুয়ে নিয়েছি, তারপর নুন আর হলুদ মাখিয়ে নেব। যেহেতু কম তেল মশলায়, তাই আজ আমি আলুগুলো ভাজবো না, কাঁচা আলু দিয়ে মাংসটা রান্না করব। তাই আলুগুলো যাতে নুনটা ভালো করে আলুর ভেতরে ঢোকে, তাই আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, নাহলে আলুগুলো খেতে ভালো লাগবে না, চপসা চপসা লাগবে। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম আলুগুলোর মধ্যে। এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন জল বেরিয়েছে। এবারে এই জলের মধ্যে আমি আলুগুলো একে একে দিয়ে দেব। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকটা মাংস আছে, কড়াটা একটু ছোট হয়ে গেছে তাই কড়াটাও নড়ে যাচ্ছে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর আমি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়িয়ে আস ছড়িয়ে আসছে ততক্ষণ আমি মশলাটা মাংসটাকে কষতে থাকবো। আর এর উপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যেহেতু কম তেল মশ কম তেলে রান্না হচ্ছে, মাংসে একটু তেল দিলে ভালো হয়, তাই যাতে ঝালটা ঠিকঠাক অন্তত হয় তার জন্য ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা শুকনো খোলাতে ভেজে তারপর আমি শিল নোড়ায় গুঁড়ো করে রেখেছি, বা হামাল দিস্তাতেও গুঁড়ো করা যায়, আমি হামাল দিস্তাতেও করি, শিল নোড়াতেও করি। আর দেখুন কষানো হয়ে গেছে, আর মাংসগুলো দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আবার একটু ভালো করে মিশিয়ে দেবো তেলে যে তেলটা ছেড়েছে তার সাথে মাংস আর মশলাকে। আর কষাটা দেখুন কত সুন্দর হয়েছে, শুকনো শুকনো, এটাও খেতে খুব ভালো লাগে।
যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর প্রেসারে যে পাশে আমি গরম জলটা করে রেখেছিলাম, সেই গরম জলটাকে আমি এরপর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও, যেহেতু মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে এটাকে আরও পাঁচ মিনিট, দুই থেকে পাঁচ তিন মিনিট বা পাঁচ মিনিট যাই হোক একটু ফুটিয়ে নেব। বুঝতেই পারা যাবে মাংসটা যে হয়ে গেছে ঠিকঠাক। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে আর এটা হয়েও গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম আলু দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল গরম ভাতে খেতে খুব ভালো লাগে, রুটি দিয়েও খাওয়া যেতে পারে এইভাবে রান্না করলে। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি আছে তাই ঝোলটা একটু মিষ্টি মিষ্টি, আর চিলি ফ্লেক্স দিয়েছি তাই ঝাল লাগবে। আর ঝোলটা খুব গাঢ় না হলেও পাতলা ঝোল হলেও ঝোলটার স্বাদ আছে খুব সুন্দর। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন প্লিজ।